সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের দেশ বাংলাদেশ। ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এই বাংলাদেশে রয়েছে কৃষির অপার সম্ভাবনা। সুপ্রিয় সুধী, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের কৃষি বিষয়ক নিয়মিত অনুষ্ঠান কৃষি কথায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আশিক আরেফিন। পেয়ারা মূলত আমেরিকান উদ্ভিদ হলেও পর্তুগিজদের মাধ্যমে সতেরোশো শতকে এর চাষ বাংলাদেশে ছড়িয়ে পড়ে। আজ আমরা উপস্থিত হয়েছি ফেনীর ধর্মপুর ইউনিয়নে। জানব বারোমাসি পেয়ারা কিভাবে উৎপাদন করা হয়, এর বপনের পদ্ধতি এবং বিস্তারিত। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল অনুষ্ঠান। পেয়ারা একটি জনপ্রিয় গ্রীষ্মমণ্ডলীয় ফল, যা সাধারণত সবুজ রঙের খোসা এবং সাদা বা গোলাপি রঙের মাংসল শ্বাসযুক্ত হয়ে থাকে। সারা বছর পাওয়া যায় এমন একটি ফল পেয়ারা। দেশীয় এ ফল দামে যেমন সস্তা তেমন সহজলভ্য। অন্যান্য ফলের তুলনায় পেয়ারার পুষ্টিগুণ অনেক বেশি। দেশের বিভিন্ন স্থানে এ ফলটি চাষ করে স্বাবলম্বী হয়েছেন অনেকেই।
আমরা এই বাগানটা শুরু করি দুই হাজার বাইশ সাল থেকে। তো তিন বন্ধু মিলে আমরা এই বাগানটা শুরু করি। আমাদের এখানে দশ একর জায়গা, তো দশ একরের ভিতরে আমাদের তিন একর আছে শুধু পেয়ারা। তো পেয়ারাটা আমরা এই দুই হাজার বাইশ সালে এখানে এই প্রায় পনেরোশো চারা রোপণ করি। আমাদের এই এই বাগানটাতে মূলত দুই জাতের এই পেয়ারা আছে, একটা হচ্ছে গোল্ডেন এইট আর একটা হচ্ছে সাদা থাই ফাইভ। তো এবার এই পেয়ারাটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এই এটা সারা বছরে এটাতে ফল পাওয়া যায়, আর পেয়ারাগুলাও খাইতে সুস্বাদু, আর স্থানীয় বাজারে এটার প্রচুর চাহিদা। বাংলাদেশে পেয়ারাটার এখন সারা বছর উৎপাদন হয় এবং চাহিদাও প্রচুর, মানুষ কম দামে এই পেয়ারাটা সারা বছর খাইতে পারে। তো আমরা দেখলাম যে বাংলাদেশের উত্তরবঙ্গের দিকে প্রচুর ফল উৎপাদন হয়, এই বিশেষ করে পেয়ারাটা। তো ওইখান থেকে উদ্বুদ্ধ হয়ে আমরা মূলত এই কৃষি অফিসের মাধ্যমে আমরা এই বাগানটা স্থাপন করি দুই হাজার বাইশ সাল থেকে। তো স্থানীয় বাজারে আমাদের এই পেয়ারাটার আসলে ভালো চাহিদা। বাগান করতে গেলে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়। তো দেখা গেছে যে আমরা কৃষি অফিস আছে, স্যাররা আসে মাঝে মধ্যে আসে, দেখে কোনো সমস্যা হলে স্যারদের সাথে পরামর্শ করি। তো আমরা এই কৃষি অফিসের মাধ্যমে এই রোগ পোকামাকড় এগুলা ওনাদের সাজেশন মতো আমরা এই বালাই ব্যবস্থাপনা নিয়ে থাকি।
দু হাজার বাইশ সালে তিন বন্ধু মিলে দশ একর জায়গা নিয়ে ফেনীর ধর্মপুর ইউনিয়নের এই গ্রামে জান্নাত এগ্রো বিডি নামে তাদের উৎপাদন কার্যক্রম শুরু করেন। এরপর তিন একর জায়গায় দুই জাতের পেয়ারার আবাদ শুরু করেন তারা। স্থানীয়ভাবে চাহিদা থাকায় এটি চাষ করে সফলতা পাচ্ছেন উদ্যোক্তারা। সাধারণত উত্তরবঙ্গে এই পেয়ারা বেশি চাষ হয়ে থাকে, সেখান থেকেই অনুপ্রেরণা নিয়ে পেয়ারা চাষ শুরু করেন তারা। দশ এগারো জন শ্রমিক তাদের বাগানে নিয়মিত কাজ করেন। পরামর্শ প্রয়োজন হলে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে নিয়মিত খোঁজখবর নেওয়া হয় বলে জানান বাগান মালিক।
ফেনী জেলায় স্থানীয় ফলের চাহিদা প্রচুর এবং এই স্থানীয় ফলের চাহিদা পূরণের জন্য কৃষি মন্ত্রণালয়ের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে আমরা বিভিন্ন এলাকায় বাণিজ্যিক বাগান সৃষ্টির জন্য কার্যক্রম চালিয়ে আসছি। এর মধ্যে এমনই একটি বাগান হলো ধর্মপুর ইউনিয়নের ধর্মপুর ব্লকে অবস্থিত জান্নাত এগ্রো ফার্মের একটি পেয়ারা বাগানে আমরা দাঁড়িয়ে আছি। এই পেয়ারা বাগানটিতে প্রায় বারোশো পেয়ারা গাছ আছে। এখানে থাই ফাইভ এবং গোল্ডেন এইট নামক পেয়ারার দুটি জাতের এই বারোশো গাছ। এখানে এই দুটি গাছই বারো মাসই, বছরে তিন থেকে চারবার হারভেস্ট ধরে, ফল ধরে এবং ফলের সাইজ ভালো, প্রায় দুশো থেকে আড়াইশো গ্রাম সাইজে আসে। যদি ফ্রুট ব্যাগিং করা হয় তাহলে দেখা যায় যে এখানে আর তেমন রোগ বালাইয়ের আক্রমণ ঘটে না। আমরা চেষ্টা করতেছি আরও বিভিন্ন জায়গায় এরকম স্থানীয় চাহিদা পূরণের জন্য ফল বাগান সৃষ্টি করে যাতে ফেনী জেলার লোক ফেনী জেলার উৎপাদিত ফল খেতে পারে, সেজন্য আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নিয়মিত কাজ করে যাচ্ছি। আমাদের ফিল্ডে উপসহকারী কৃষি কর্মকর্তাগণ আছেন, তারা নিয়মিত কৃষকদের এরকম বাণিজ্যিক বাগান চাষি যারা আছেন তাদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছেন। এখানে প্রচুর প্রবাসী লোকজন রয়েছেন ফেনী জেলাতে। তারা দেখা যায় যে একটা দশ বছর বারো বছর বিদেশে সময় কাটিয়ে বাংলাদেশে এসে বিভিন্ন পেশায় জড়িয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে অনেক তরুণ উদ্যোক্তা ফল চাষের দিকে ব্যাপকভাবে আগ্রহ প্রকাশ করতেছেন। তারা আমাদের অফিসে আমরা যোগাযোগ করতে বলি এবং এখানে ফল চাষের সুবিধা হলো ফেনী জেলাতে মাটির মান ভালো, প্রচুর অনাবাদি জায়গা আছে যেখানে তারা পেয়ারা, ড্রাগন, উন্নত জাতের আম বাগান, লিচু বাগান, আধুনিক স্ট্রবেরি চাষ ইত্যাদি করলে ব্যাপকভাবে লাভবান হতে পারে। এবং দেখা যায় এই এলাকার মধ্যে পনেরো বছর বিশ বছরের জন্য জমি লিজ পাওয়া যায়। তো দেখা যায় এই লিজ নিয়ে তারা চাষবাস করতে পারে। আমরা প্রতিনিয়ত তাদেরকে পরামর্শ, এমনকি কারো যদি লোন লাগে আমরা স্থানীয় যেই ব্যাংকের শাখাগুলো আছে বাণিজ্যিক এবং স্পেশালাইজড ব্যাংকগুলা, তাদের সাথে যোগাযোগ করে তাদের লোনের ব্যবস্থা করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে থাকি। এর এর ফলে দেখা যায় যে তার যে ইনভেস্টমেন্ট, এটার উপরও চাপ কম পড়ে এবং সে এই বাগানগুলা করে লাভবান হতে পারে।
পেয়ারা গাছের বাগান মানে হল যেখানে পেয়ারা গাছ লাগানো হয় এবং ফল উৎপাদনের জন্য বাগান তৈরি করা হয়। পেয়ারা চাষের জন্য উপযুক্ত মাটি, চারা রোপণ, সার প্রয়োগ, সেচ এবং রোগ প্রতিরোধের ব্যবস্থা নিতে হয়। সাধারণত পেয়ারা গাছ লাগানোর জন্য মধ্য জ্যৈষ্ঠ থেকে মধ্য আশ্বিন মাস উপযুক্ত সময়। পেয়ারা চাষের জন্য পানি নিষ্কাশনের সুবিধা সম্পন্ন বেলে বা দোআঁশ মাটি খুবই উত্তম। চারা রোপণের আগে গর্ত তৈরি করে নিতে হয়। চারা থেকে চারার দূরত্ব কমপক্ষে চার মিটার রাখতে হয়। গাছের বয়স ও বৃদ্ধি অনুযায়ী সার প্রয়োগ করতে হয়। পেয়ারা গাছে বিভিন্ন রোগ ও পোকামাকড়ের আক্রমণ হতে পারে, তাই নিয়মিত পর্যবেক্ষণ করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। পেয়ারা চাষে সফলতার জন্য উন্নত জাত নির্বাচন করা এবং নিয়মিত পরিচর্যা করা খুবই জরুরি। বিভিন্ন ধরনের পেয়ারার মধ্যে লখনৌ ফর্টি নাইন বা সর্দার, এলাহাবাদ সফেদা, ললিত, শ্বেতা, প্রান্তপ্রভাত এবং থাই পেয়ারা উল্লেখযোগ্য।
জান্নাত এগ্রোবিডির দেখাশোনার দায়িত্বে আছি। আমার সাথে আরও পাঁচ থেকে ছয় ছয় থেকে সাতজন লোক আছে এই বাগানে কাজ করার জন্য। আমাদের এই বাগানে মূল হচ্ছে পেয়ারা আর বরই। আমাদের পেয়ারা গাছ আছে সাড়ে এগারোশো। এই পেয়ারা গাছের শুরু থেকে যত্ন সবগুলোই আমরা করি। পানি থেকে সেচ দেওয়া, সার দেওয়া, স্প্রে দেওয়া যা আছে সবগুলো আমরা, যে কোনো রোগ বালাই যদি আক্রমণ করে আমরা যদি না বুঝতে পারি, আমাদের পাশে কৃষি অফিসার আছে, ওনাদের সাথে আমাদের পরামর্শ করি, তারপরে ওগুলা সমস্যাগুলো সমাধান করি।
আমাদের ধর্মপুর ব্লকের ধর্মপুর ইউনিয়নে যে পেয়ারা বাগান, এই বাগানে আমরা প্রতিনিয়ত আসি, কৃষকদেরকে বালাই ব্যবস্থাপনার উপর সার্বক্ষণিক আমরা পরামর্শ দিয়ে যাই। পেয়ারা বাগানে মূলত মূল পোকা যেটা আক্রমণ করেছে ফলের মাছি পোকা, আমরা ফলের মাছি পোকার জন্য বেগিং করার জন্য পরামর্শ দিয়ে থাকি এবং কি হলুদ ফাঁদ, সেক্স প্রমেন ফাঁদ, এগুলা প্রযুক্তি, এইসব প্রযুক্তিগুলো ব্যবহারের জন্য কৃষকদের সার্বক্ষণিক পরামর্শ দিয়ে থাকি। আর দ্বিতীয়ত হচ্ছে পেয়ারা গাছে মূলত হচ্ছে ড্রাইব্যাক নামে একটা রোগ থাকে, ছত্রাক, এই রোগটা যাতে না আসে এটার জন্য আগাম ছত্রাকনাশক বা পনেরো দিন অন্তর বা এক মাস অন্তরে ড্রাইব্যাগকে পুরাতন পাতা, পুরাতন আগা, গাছের আগা ঢালগুলা যদি মারা থাকে এগুলা এগুলা কেটে ফেলে দেওয়ার জন্য কৃষকদের পরামর্শ দিয়ে থাকি। সার্বক্ষণিক আমরা এই যে ফেনী সদর উপজেলা বাগানগুলোতে আমরা ঘুরে ফিরে এই পরামর্শগুলো কৃষকদেরকে কন্টিনিউ দিয়ে যেয়ে আসতেছি।
জান্নাত এগ্রো বিডির এই পেয়ারা বাগানটিতে ছোট বড় মিলিয়ে বারোশো পেয়ারা গাছ রয়েছে, যেখান থেকে বছরে তিন থেকে চারবার ফল ধরে। স্থানীয় চাহিদা পূরণ করে দেশে এবং দেশের বাহিরে রপ্তানি করতে পারবে। এই ধরনের আরও বাগান সৃষ্টিতে নিয়মিত কাজ করছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
আমাদের ফেনীর মানুষ প্রচুর ফল খায় এবং স্থানীয়ভাবে ফলের চাহিদা মেটানোর জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পরামর্শ মোতাবেক বাণিজ্যিক ফল বাগান স্থাপনের উদ্যোগ গ্রহণ করা হয়। তো এটা বাণিজ্যিকভাবে যে ফল বাগান স্থাপন করা হয়েছে, এখানে আমরা প্রযুক্তি সহযোগিতা এবং বিভিন্ন পোকামাকড় ম্যানেজমেন্ট এবং পরিচর্যার জন্য অফিস থেকে পরামর্শ দিয়ে থাকি এবং টাইম টু টাইম উপজেলা কৃষি অফিসের মাধ্যমে এসব প্রদর্শনী এবং বাগানের পরিচর্যার জন্য যথেষ্ট পরামর্শ দেওয়া হয়। এবং এই বাগানটি এই মুহূর্তে খুবই ফেমাস, ফেনীর সব লোক চিনে সবাই এবং ফল নেওয়ার জন্য আসে এবং স্থানীয়ভাবে এটার প্রচার প্রচারণার কারণে অন্য অন্য জায়গায় ছোটোখাটো বাগান সৃষ্টি হচ্ছে এবং উদ্বুদ্ধকরণের মাধ্যমে আমরা যে আগে বাগান স্থাপন করা কষ্টসাধ্য হতো, এই বাগানের কারণে অনেকে উদ্বুদ্ধ হয়ে বাগান তৈরি করতেছে এবং আশপাশের জেলাগুলোতেও এটার প্রভাব পড়েছে এবং ওখানেও বাগান সৃষ্টি হয়েছে। তো আমাদের যারা উদ্যোক্তা আছেন ওনারাও অ্যাক্টিভ, এটা দেখা দেখি আশপাশে বেশ কয়েকটা বাণিজ্যিক বাগান তৈরি হয়েছে। তো এগুলা আমাদের চেষ্টা হচ্ছে ডোর টু ডোর পৌঁছিয়ে দেওয়া এবং জনগণকে উদ্বুদ্ধ করে ফেনীতে যে বিদেশি ফলের চাহিদা এটা কমিয়ে এনে দেশি ফল দিয়ে এটা রিপ্লেস করা এবং কৃষি বিভাগের কাজকে ফুটিয়ে তোলা। হ্যাঁ, এই বাগানে চারা রোপণের শুরু থেকে কিভাবে গর্ত করবে, কতটুকু সার দিবে এবং কখন কি পরিচর্যা করবে এবং পোকামাকড়ের জন্য যেসব ম্যানেজমেন্ট, এটা আমরা সময় সময় প্রশিক্ষণ দিয়ে থাকি। পেয়ারাতে মাছি পোকার আক্রমণ হয়, এই জন্য আমরা ব্যাগিং করার পরামর্শ দিয়েছি এবং ফেরোমন ট্যাপ বসিয়ে পোকা নিয়ন্ত্রণের ব্যবস্থা গ্রহণ করেছি এবং আমাদের কৃষি অফিস সবসময় এ বাগানের সাথে আছে এবং যখন যে পরিচর্যার দরকার হয় পরামর্শ দিয়ে থাকে। উদ্যোক্তারা এ বিষয়ে যথেষ্ট সচেতন এবং এই বাগানের ফল স্থানীয়ভাবে বিক্রি হয় এবং শহরে বিক্রয় সেন্টার আছে, ওখানেও বিক্রি হচ্ছে এবং এটার চাহিদা অন্যান্য ফলের চেয়ে বেশি। পেয়ারার সমস্যা হচ্ছে পেয়ারাতে ছত্রাক আক্রমণ করে, ফলের কালার নষ্ট হয়ে যায়। এই জন্য যখন মার্বেল আকৃতি হয় তখন স্প্রে করতে হয়। আর পেয়ারার বড় ধরনের সমস্যা হচ্ছে মাছি পোকা, এটা যদি ব্যাগিং করা না হয় তাহলে মাছি পোকা ছিদ্র করে দেয় এবং এখানে ভিতরে কীড়া জন্ম হয়ে পুরা পেয়ারাটাই নষ্ট হয়ে যায়। এই জন্য পেয়ারার মার্বেল আকৃতি হইলে ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করে দুই থেকে তিন দিনের মধ্যে এটা ব্যাগিং করতে হয়। ব্যাগিং করলে আর কোনো ঝামেলা থাকে না এবং কোনো মেডিসিন এখানে ব্যবহার করতে হয় না। পরিচর্যা খুবই ইজি, কম খরচে এটা উৎপাদন করা যায়। আর গাছে বছরে দুইবার সার দিতে হয় এবং এটা জৈব সারটা বেশি ইউজ করা হয়, তাহলে মিষ্টতা বাড়ে। আর এখানকার মাটি পেয়ারা চাষের জন্য যথেষ্ট উপযোগী। এটা এক ধরনের মানে লুজ মাটি, বালির পরিমাণ মোটামুটি আছে এবং সার দিলে গাছ সাথে সাথে এটা নিতে পারে এবং পেয়ারার আকৃতি অনেক বড় হয়। এক একটা ফল তিনশো থেকে চারশো গ্রাম পর্যন্ত হয় এবং একটা গাছে গাছ থেকে বছরে সত্তর থেকে আশি কেজি ফল এখানে পাওয়া যায়।
পেয়ারায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমলকি ছাড়া অন্য যে কোনো ফলে পাওয়া যায় না। পুষ্টিগুণ সমৃদ্ধ পেয়ারার রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতাও। পেয়ারা বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে এবং হজম ক্ষমতার উন্নতিতে সহায়তা করে। বিশেষজ্ঞদের মতে একটি পেয়ারায় চারটি কমলা লেবুর সমান পুষ্টিগুণ, বিশেষ করে ভিটামিন সি রয়েছে। একটি পেয়ারায় রয়েছে চারটি আপেল ও চারটি কমলা লেবুর সমান পুষ্টিগুণ। এতে আছে প্রচুর পরিমাণ পানি, fibre, vitamin A, B, K, potassium, calcium, protein ও খনিজ পদার্থ। পেয়ারা ভিটামিন সি এর ভালো উৎস। পেয়ারার এই ভিটামিন সি মুখ গহ্বর, দাঁত ও মাড়ি সুস্থ রাখে। পেয়ারা একটি পুষ্টিগুণ সমৃদ্ধ ফল। এই ফলটি নিয়মিতই চাষ করা হয় দেশের আনাচে কানাচে। দর্শক, দেখতে দেখতে অনুষ্ঠানে একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। যেতে ইচ্ছে করছে না, তবুও এই অনুষ্ঠান থেকে আমরা চেষ্টা করেছি কিভাবে পেয়ারার উৎপাদন করা হয়, বপন করা হয় এবং এর বিপণন পদ্ধতি। আমাদের আজকের অনুষ্ঠান এই পর্যন্তই। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে ইতি টানছি। আল্লাহ হাফেজ।